আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে ২৩শে জুন ২০২৪ সাল, রোজ রবিবার। আজকে সকল ধরনের মুরগির বাচ্চার রেট কত আপনাদেরকে জানিয়ে দিব। বিশেষ করে যে সকল খামারি ভাইরা ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় করতে চান তাদেরকে উদ্দেশ্য করে আমি কিছু কথা বলতাছি, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। ঈদের পরে ব্রয়লার মুরগির বাচ্চার দাম অনেকটাই নিয়ন্ত্রণ ছাড়া, তার কারণ বাচ্চার রেট অনেকটাই নামাওটা করতেছে। যারা ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই ভালো ডিলারের কাছ থেকে বাচ্চা নেবেন, বাচ্চাটা এ গ্রেড নেবেন। বাচ্চা নেওয়ার সময় বাচ্চার কার্টুনে বাচ্চার রেট, ডেট ও গ্রেড দেখে নেবেন। আমি যে রেট বলবো সেই রেটেই যে আপনারা বাচ্চাটা পাবেন বিষয়টা এমন না, অবশ্যই জায়গা ভিত্তিক দূরত্ব বিবেচনা করে কিছুটা দাম কম বেশি হয়ে থাকে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর কথা না বাড়িয়ে মুরগির বাচ্চার রেট বলবো। যারা প্রতিনিয়ত মুরগির বাচ্চার রেট সবার আগে পেতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে সোনালী মুরগির বাচ্চার রেট বলবো। সোনালী নর্মাল ২৫ টাকা, সোনালী ক্লাসিক ৩০ টাকা, সোনালী হাইব্রিড ৩৫ টাকা, সোনালী সুপার হাইব্রিড ৪০ থেকে ৪২ টাকার মতো। দেশি মুরগির বাচ্চা ৪৫ টাকা, দেশি গলাশিলা মুরগির বাচ্চা ৫২ টাকা, টাইগার মুরগির বাচ্চা ৬০ টাকা, কালার বাট মুরগির বাচ্চা ৬১ টাকা, লিয়ার মুরগির বাচ্চা ৮৫ টাকা, একদিনে কোয়েল পাখির বাচ্চা ১২ থেকে ১৩ টাকা। এই ছিল অন্যান্য বাচ্চার রেট। এখন আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব কোন কোম্পানি কত টাকায় বিক্রয় করতেছে। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৪৫ থেকে ৫০ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৪৫ থেকে ৪৯ টাকা, আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৪৫ থেকে ৫০ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৪৫ থেকে ৪৯ টাকা, নাহার রস কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৪৫ থেকে ৫০ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৪৫ থেকে ৫০ টাকা, প্রাগনা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৪৫ থেকে ৪৯ টাকা, A1 কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৪৫ থেকে ৪৯ টাকা, আর আর কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৪৫ থেকে ৫০ টাকা, সিপিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ৪৫ থেকে ৪৯ টাকা। এই ছিল আজকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট। আপনি কত টাকা দিয়ে বাচ্চা ক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।